জয় ভাই, আজকে থাকছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশনগুলো। প্রথম প্রথম দেখা দিচ্ছি, ঈদের সিজনের সময় এগুলোর দাম আরও বেশি থাকবে।
আচ্ছা, আজকে কালেকশনগুলো
আজকে ভাই কালেকশনের শেষ নেই ভাই। দেখেন,
আজকে কালেকশনগুলো আসলে ইউনিক।
আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা এখন থেকে ঈদের প্রস্তুতি নেওয়া শুরু করে দিচ্ছি ভাই।
এগুলো এ গ্রেড জমজম, হ্যাঁ?
জি অবশ্যই এই গ্রেডের জমজম ইন্ডিয়ান বারিশ কালেকশন ভাই।
যারা ইন্ডিয়ান বারিশ কালেকশন,
আজকে ইন্ডিয়ান বারিশ কালেকশন দিয়ে দেবো রিজনেবল প্রাইসের মধ্যে, এটা অল ওভার কাজের মধ্যে ভাই, মার্শাল কালেকশনের মধ্যে
মার্শাল দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম, হ্যাঁ?
খুবই সুন্দর একটা ডিজাইন, আপডেট ডিজাইন। আজ
বুক থেকে শুরু করে এই প্যানেলের মধ্যে কাজ থাকবে,
এমব্রয়ডারি, জরি সুতা, সিকোয়েন্স সব কাজ করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। জমজমে ধামাকা কালেকশন দেখাইছি, পাশাপাশি মার্শালেরও ধামাকা কালেকশনগুলো দেখাই দিচ্ছি। দেখেন, গলা থেকে পুরো প্যানেল পর্যন্ত কাজ পেয়ে যাবেন, গলা থেকে এমব্রয়ডারি, সিকোয়েন্স, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
বুক থেকে শুরু করে
আমার পিছনে ভাই হাজারো হাজারো ডিজাইন আছে, সব জমজমের ডিজাইন ভাই,
এগুলো সব জমজমে ডিজাইন, হ্যাঁ? দেখেন এ সাইড এগুলো কি পেটি পেটি কালেকশন একদম, হ্যাঁ?
সব পেডি পেডি কালেকশন দেখেন।
দেখেন এগুলো এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম, হ্যাঁ?
হ্যাঁ জি, এই সপ্তাহে আপডেট ডিজাইন। কাপড় বানানোর পরেও যদি কালার উঠে, বানানো কাপড় আপনার কাছ থেকে নাশওয়ান ফ্যাশন এক্সচেঞ্জ নিবে। নাশওয়ান বুটিক্সের চমক নিয়ে আসছি আজকে, দেখেন ভাই।
এই দেখেন
কারণ আমরা মাদার হোলসেলার, আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব ভাই। কালামকারি ভিআইপি বা জয়পুরি কালেকশন যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনটা দেখেন ভাই, ফাটাফাটি কালেকশন ভাই।
একদম ইউনিক একটা প্যাটার্ন থাকবে, হ্যাঁ
এখন চলে যাব ভাই মার্কেটের কাঁপানো কালেকশন, জমজম ডিজিটাল লোন, যেটা আপনাকে মার্কেটে কেন সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই রেটে আপনাকে জমজম কালেকশন।
জি ভাই কত দিচ্ছেন ভাই? এক্সক্লুসিভ কালেকশন এবং প্রাইসটি এত কমে এই জমজম।
ফাটাফাটি ডিজাইন ভাই।
আজকে প্রত্যেকটা জমজম কালেকশন বেস্ট।
যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন তারা তো আসতে পারেন, আর যারা ভিজিট করতে পারছেন না, ঘরে বসে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
তো ভিউয়ার্স আপনারা যার যারা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যাদের সম্ভব তারা সরাসরি শোরুমটা ভিজিট করে।
একটা কালার দেখিয়েছি, বাকি চারটা কালার হবে এটা।
আপনারা যারা এক্সক্লুসিভ একদম প্রিমিয়াম কোয়ালিটি বাজারের সবচেয়ে high quality martial three piece নিতে চান,
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স আজকে আমরা চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর নাশওয়ান ফ্যাশনে। যারা সুতো থেকে শুরু করে গেড়ে থেকে শুরু করে নিজেরা থ্রি পিসগুলো তৈরি করে নিজস্ব ফ্যাক্টরিতে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা নতুন ব্যবসা শুরু করবেন এবং যারা সিজনকে বেস করে ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট কালেকশনগুলো তাদের কাছে পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত প্রোডাক্ট এখানে পাবেন। যারা সরাসরি এই শপটি ভিজিট করে প্রোডাক্ট নিতে চান তার জন্য ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গল্লি, খান প্লাজার ঠিক দ্বিতীয় তলা আসলে আপনারা পেয়ে যাবেন এই নাশওয়ান ফ্যাশন এই বিশাল বড় শোরুমটা।
আর আমাদের শোরুমে আসলে বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, অহরহ ডিজাইন আছে, অহরহ ডিজাইন।
জি
ভাই শুরু করতে যাচ্ছি মিতা বুটিক্সের কালেকশন দিয়ে ভাই, ধামাকা অফার দিয়ে দিব এই কালেকশনের মধ্যে ভাই।
মিথ্যা বলেছি। আচ্ছা
খুবই সুন্দর ফ্রন্ট পার্টটা যাবে, বডি লং সাতচল্লিশ আটচল্লিশ পাবেন, ফ্রি সাইজ পেয়ে যাবেন।
জি, হাতের নিচে থাকবে।
আর ব্যাক পার্টটা পেয়ে যাবেন, এটা হাতার নিচে পেয়ে যাবেন।
আচ্ছা
কালার গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেনই।
জি,
আড়াই গজের মধ্যে সালোয়ার পাবেন।
নামাজি অন্যায় দেখেন।
আমাদের নাশওয়ান ফ্যাশনের প্রত্যেকটা কালেকশানে পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা,
আর কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা। দাম যাবে মাত্র চারশো সত্তর টাকা।
দাম কত ভাই?
অফার প্রাইস চারশো সত্তর টাকায় পেয়ে যাবেন মিতা বুটিক্সের কালেকশনগুলা।
চারশো সত্তর টাকা, Best price.
Mita বুটিক্সের আরেকটা নতুন ডিজাইনে চলে যাচ্ছি ভাই, দেখেন।
এই দেখেন, এগুলো এই সপ্তাহের আপডেট দিতে একদম। হ্যাঁ,
হ্যাঁ জি, এই সপ্তাহে আপডেট ডিজাইন।
যদি জি,
এটা যাবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টও সেম যাবে। নিজে হাতার কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা
লং সাতচল্লিশ আটচল্লিশ, বডি ফ্রি সাইজ পেয়ে যাবেন। আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, বড় নামাজ থাকবে, হ্যাঁ,
আর দেখেন ভাই ওড়নাটা দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়না ছোট শাড়ি ভাই।
লেখা থাকবে তাদের কোম্পানির নাম মিথ্যে ফ্যাশন, ঠিক আছে?
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর আপনাকে অবশ্যই সেটিং ধরে নিতে হবে, যেভাবে চারটা কালার দেখাচ্ছি এভাবে চারটা কালার করে সেটিং ধরেই নিতে হবে।
চারশো সত্তর।
এখন চলে যাচ্ছি মিতা বুটিক্সের আরেকটা নতুন ডিজাইনে ভাই। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কোম্পানির নিজস্ব সিল আছে, অবশ্যই সিল দেখে নেবেন, প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা, এগুলো একদম রং কষে গ্যারান্টি একদম।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ভাই। কাপড় বানানোর পরেও যদি কালার উঠে, বানানো কাপড় আপনার কাছ থেকে নাশওয়ান ফ্যাশন এক্সচেঞ্জ নিবে, তার পরিবর্তে নতুন ডিজাইন নতুন কাপড় দিয়ে দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন,
বড় সাইজের ওড়না, নামাজি ওড়না।
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পাবেন। সবাই নামাজি ওড়না পরতে পছন্দ করে বিধায় নাশওয়ান ফ্যাশন আপনাকে নামাজি ওড়না দিবে।
এই যে কালারগুলো
কালার পেয়ে যাবেন পাঁচটা, খুবই সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম মাত্র চারশো সত্তর টাকা, পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি বলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
নাশওয়ান বুটিক্সের চমক নিয়ে আসছি আজকে, দেখেন ভাই সবগুলাই নতুন প্রিন্ট ভাই, একটাও পুরান প্রিন্ট পাবেন না, সবগুলাই নতুন প্রিন্ট।
এই দেখেন, চমৎকার।
ব্যাকপার্টটাও সেম প্রিন্টের মধ্যে যাবে, নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
জি,
লং সাতচল্লিশ আটচল্লিশ, বডি ফ্রি সাইজ, আড়াই গজের মধ্যে পায়জামা, পিওর কটনের মধ্যে, পিওর সুতির মধ্যে।
আচ্ছা
কালার পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জয় ভাই, এই কোয়ালিটির প্রোডাক্ট আপনি বাজারে পেয়ে যাবেন পাঁচশো আশি ছয়শো টাকা করে হোলসেলে, কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব প্রোডাক্ট বিধায় আমরা এই প্রোডাক্টটা আপনাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, জি
কোয়ালিটির প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
জি।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, খুবই সফট কটনের মধ্যে পায়জামা পাবেন, ওড়নাটা পাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না ভাই,
এই বিয়ার সেগুলো হচ্ছে পিওর সুতি।
পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন।
পিওর সুতির ভিতরে যারা হাই কোয়ালিটি প্রোডাকশন, পিওর সুতি লাগবে কিন্তু কোয়ালিটি লাগবে হাই কোয়ালিটি, এটা হচ্ছে এই প্রোডাক্ট।
কালার পেয়ে যাবেন ভাই চারটা, চারটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালার।
চারটা কালার,
দাম যাবে মাত্র পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা।
অসাধারণ একটা কালেকশন, দেখলে মনে হয় জমজম, মনে হয় যে জমজম থ্রি পিস। হ্যাঁ,
জি ভাই, ডিজিটালের প্রিন্টের থেকে কম না ভাই এইসব কালেকশন।
কম না। দেখেন এই কালেকশন আসলে অনেকেই কিন্তু জমজম বলে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে নাশওয়ানের বুটিক্স কালেকশন।
নাশওয়ানের বুটিক্স কালেকশন,
এটা দাম থাকবে কত ভাই?
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে, নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, একশো পার্সেন্ট সুতি ভাই, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, সুন্নতি নামাজি ওড়না।
এগুলো একদম একশো পার্সেন্ট সুতি। আচ্ছা,
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন।
পাঁচটা, এই যে তাদের কোম্পানির নাম থাকবে নাশওয়ান ফ্যাশন।
আর বারবার বলে দিচ্ছি ভাই, আমি যেমন কালার সেটিং দেখাচ্ছি এভাবে সেটিং ধরেই নিতে হবে, পাঁচটা কালার চারটা কালার সেটিং করে, ঠিক আছে?
আচ্ছা, দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
হোলসেল প্রাইস, ঠিক আছে?
কালামকারি ভিআইপি বা জয়পুরি কালেকশন যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনটা দেখেন ভাই। সাথে এটার বেনিফিট হলো ভাই পায়জামা প্রিন্ট পেয়ে যাবেন, পাশে খুবই সুন্দর একটা পাড়ের মতন পেয়ে যাবেন।
দাম আচ্ছা
চাইলে পায়জামা দিয়েও আপনি জামা বানায় পরতে পারবেন, আর জামা দিয়ে তো পরতে পারবেনই একটা ড্রেস বানিয়ে।
আচ্ছা দাম থাকবে কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
Best price,
Kalamkari VIP collection, পাক্কা পাঁচ হাতা নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না যাচ্ছে।
নামাজি ওনা থাকবে। এই কালারগুলো একটু দেখাই দিই ভিউয়ার্সদের।
চারটা কালার পেয়ে যাবেন সেটিং এর মধ্যে, দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচশো পঞ্চাশটা পাইকারি প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকায় কালামকারি কালেকশনটা পেয়ে যাবেন ভাই।
দেখেন ওয়াও, একদম ইউনিক একটা প্যাটার্ন থ্রি পিস।
দেখেন কালেকশন দেখেন, আজকের কালেকশনগুলো দেখেন, ফাটাফাটি কালেকশন ভাই, কালামকারি ভিআইপি কালেকশন ভাই।
হ্যাঁ,
দেখেন এটা যাবে ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা সেম যাবে।
কালামকারি ভিআইপি কালেকশন, অনেকে এটাকে প্যাটেলসও বলে।
জি, প্যাটেল নামেও চিনে, জয়পুরি নামেও চিনে।
জি, এই চমৎকার।
দেখেন পাশে একটা পার পেয়ে যাবেন, পিছনে যদি দেখে স্টেপের মধ্যে খুবই সুন্দর একটা পায়জামা পেয়ে যাবেন,
জি, এই দেখেন পায়জামা আর জামার কাপড় কিন্তু সেম টু সেম, বড় নামাজ একদম।
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? কাপড়ের কোনো কমতি নাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, এই কালেকশনগুলোয় আপনার সেলোয়ার নিয়ে কোনো কনফিউশন নেই। জামার যে কাপড়ের কোয়ালিটি, সেলোয়ারের quality same to same.
Colour পেয়ে যাবেন ভাই, খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন।
পাঁচটা কালার, দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস, যারা হোলসেল নিয়ে বিজনেস করবে তাদের জন্য, ঠিক আছে?
এখন চলে যাব ভাই মার্কেটের কাঁপানো কালেকশন, জমজম ডিজিটাল লোন ভাই।
জি, জমজম ডিজিটাল নতুন কালেকশন একদম।
আর ডিজিটাল লোনের এমন একটা রেট দিব ভাই মাথা নষ্ট করার মতো।
জি, তাই নাকি
নাশওয়ান ফ্যাশন আপনাকে সারা জীবন জমজমের এমন একটা রেট দিবে যেটা আপনাকে মার্কেটে কেন সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না এই রেটে আপনাকে জমজম কালেকশন।
ভাই? কত দিচ্ছেন ভাই?
ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা সেম যাবে, নিচে পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় পেয়ে যাবে।
জি
আমি আমি যদি দেখাই, পর্যাপ্ত পরিমাণের হাতার কাপড় আছে, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা, খুবই সফট কটনের মধ্যে ওড়না যাচ্ছে, খুবই সফট কটনের মধ্যে ওড়নাটা যাচ্ছে।
জমজম থ্রি পিস যারা জানে, এই যে ওড়নাটা
দাম যাবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় আপনি জমজম ডিজিটাল লোন পাচ্ছেন নাশওয়ান ফ্যাশন থেকে। আর এখন এখানে কিছু কাস্টমাররা বলতে পারে ভাই আমি জমজম মালদা কিনি মাত্র সাড়ে পাঁচশো দিয়ে, চারশো বিশ টাকা দিয়ে, কিন্তু ওই মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা, এই হুম,
কারণ কি, ওইটা হলো নর্মাল প্রিন্টের মধ্যে আপনাকে শুধু সিল দিয়ে দেয়, আমি কোম্পানির নাম বলবো না, নামে জমজম প্লাস কামে জমজম এগুলা ভাই।
অরিজিনাল জমজম, আমি জমজম, এই যে ডিজিটাল প্রিন্টের কালারগুলো দেখা দিচ্ছি,
কালারগুলো পেয়ে যাবেন ভাই পাঁচটা কালার, খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন।
পাঁচটা কালার থাকবে।
দাম যাবে মাত্র পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা। নাশওয়ান ফ্যাশন থেকে আপনি জমজম কালেকশনগুলো পেয়ে যাবেন ডিজিটাল লোনের মধ্যে।
এইগুলো কেউ মিস করবেন না, জমজমগুলো দ্রুত কালেক্ট করে নিয়ে নেন, জমজমের চমৎকার কালেকশন।
দেখেন ভাই খুবই সুন্দর আরেকটা ডিজাইন।
জি,
বড় বড় পাইকারি সেলাররাও আমাদের কাছ থেকে এসে হাজার পিস পনেরোশো পিস নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তখন ভিডিও দেখে ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। বেশি দিন কিন্তু পরে যদি খুঁজেন আমাদের এই কালেকশন, কিন্তু পরে আর পাবেন না, পরে বলে লাভ নেই ভাই আমি কালেকশন তো খুঁজলাম পাইলাম না।
যোগাযোগ যোগাযোগ করেন তাহলে পাবেন না। হ্যাঁ, দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশের কালেকশন দেখেন ভাই, জমজম কালেকশন।
বেস্ট ডিল।
এটা ফ্রন্ট পার্ট সেম যাবে, ব্যাক পার্টও সেম যাবে। আড়াই গজের মধ্যে খুবই সফট কটনের মধ্যে পায়জামা পাবেন, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না। কালার পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা করে সেটিং, খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার থাকবে।
পাঁচটা করে কালার পাবো,
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
আজকের কালেকশনগুলো দেখেন ভাই,
জমজমের এক্সক্লুসিভ কালেকশন এবং প্রাইসটি এত কমে এই জমজম, এগুলো হচ্ছে ব্র্যান্ডের কোম্পানির ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
ফ্রন্ট পার্ট আড়াই গজের মধ্যে পায়জামা পাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশনে, পাঁচটা কালার পেয়ে যাবেন।
নামাজি একটা ওড়না থাকবে। আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেবেন, আপনারা যারা যারা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোলসেল প্রাইস।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন জমজম কালেকশন।
আচ্ছা, আজকের কালেকশনগুলো
আজকে ভাই কালেকশনের শেষ নেই ভাই, দেখেন
আজকের কালেকশনগুলো আসলে ইউনিক, চমৎকার।
দেখেন কালেকশনের শেষ নেই। আর যাই দেখবেন প্রত্যেকটা নতুন কালেকশন, নিচে সিল দেওয়া থাকবে জমজম সুইচ কটনের, খুবই সুন্দর।
এই যে ব্যাকপার্টটা,
নিচে পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে, আড়াই গজের মধ্যে পায়জামা পাবেন। আর যেহেতু ডিজিটাল লোন ভাই, এগুলো আটচল্লিশ লং প্লাস পাবেন, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
আটচল্লিশের উপরে পাবেন লং, বডি তো ফ্রি সাইজ পাচ্ছেন। চারটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
এই দেখেন মাত্র
দাম যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা।
ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি পেয়ে যাবেন জমজম কালেকশন, ফাটাফাটি ডিজাইন ভাই,
আজকে প্রত্যেকটা জমজম কালেকশন বেস্ট প্লাস এই দামে কিন্তু আসলে অবিশ্বাস্য।
মনোমুগ্ধকর ফাটাফাটি। এই কালেকশনগুলো যদি না নেন ভাই, দেখেন কালেকশনগুলো দেখেন, ফ্রন্ট পার্টটা যাবে এটা খুবই সুন্দর ফুল প্রিন্টের মধ্যে চলে যাবে।
জি জি
আর ডিজিটাল প্রিন্ট মানেই মনে হচ্ছে ভেসে উঠতেছে ভাই।
রাইট, কালারগুলো একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের।
কালারগুলো পেয়ে যাবেন ভাই, খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। একটা কালার দেখিয়েছি, পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কালার
দাম মাত্র যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভাই।
হোলসেল প্রাইস, এটা হচ্ছে
এখন চলে যাচ্ছি এ গ্রেডের জমজমের মধ্যে।
এ গ্রেডে জমজম।
এ গ্রেডের জমজমের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার যাচ্ছে দেখেন। এ গ্রেডের জমজম আপনি একটু যাচাই করে দেখবেন কে কি রেটে দিচ্ছে, আর নাশওয়ান ফ্যাশন আপনাকে কে কি রেটে দিবে।
আচ্ছা,
দেখেন এটা যাবে ব্যাক পার্টটা, আড়াই গজের মধ্যে পায়জামা, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, খুবই কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে হবে।
ও মাই গড, বিশাল সাইজের ওড়না,
কালার যাবে পাঁচটা। আর এই গ্রেডের জমজম শুধু নাশওয়ান ফ্যাশন থেকে পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা এ গ্রেড,
ছয়শো আশি টাকায় এই গ্রেডের জমজম পেয়ে যাবেন শুধু নাশওয়ান ফ্যাশন থেকে।
বেশ অবিশ্বাস্য প্রাইস।
তার জন্য আসতে হবে অবশ্যই নাশওয়ান ফ্যাশনে আপনাকে।
আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশট দেওয়া করবেন।
ভাই দেখেন মার্কেটের হিট ডিজাইন ভাই, জবা ডিজাইন, আবারও রিপিট নিয়ে আসছে এই ডিজাইনটা ভাই।
চমৎকার।
কাস্টমারের প্রচুর চাহিদা, প্রচুর মাল দিয়ে কুলায় পারতেছি না এরকম অবস্থা।
আঠাশ স্যার, এটা এত রানিং।
দেখেন অনেক রানিং ভাই, মার্কেটে জানলেই বুঝতে পারবেন যে জবা প্রিন্টটা কত চাহিদা।
হ্যাঁ,
এটা যাবে ফ্রন্ট পার্টটা,
এ গ্রেড জমজম মাত্র ছয়শো আশি টাকা, অবিশ্বাস্য প্রাইস।
ছয়শো আশি টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা যাবে ব্যাক পার্টটা, লং কিন্তু উনপঞ্চাশ প্লাস পাবেন, আড়াই গজের মধ্যে পায়জামা, ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না ভাই, দেখেন
ভিউয়ার্স, ভাইদের প্রোডাক্ট নিয়ে আসলে কথা বলার কোনো সুযোগ নেই, এর নাম করা একটা ব্র্যান্ডের একটা কোম্পানি, ঠিক আছে?
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন,
খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। একটা কালার দেখিয়েছি, বাকি চারটা কালার হবে এটা। দাম যাবে মাত্র পাইকারি ছয়শো আশি টাকা।
চমৎকার, ছয়শো আশি টাকা বেস্ট ডিল।
ছয়শো আশি টাকায় খুবই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন ডিজিটাল লোনের মধ্যে জমজম।
আচ্ছা আচ্ছা, এগুলো এ গ্রেড জমজম, হ্যাঁ
জি অবশ্যই এই গ্রেডের জমজম।
দেখেন চমৎকার।
কাপড় এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কথায় কাজে মিল আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি,
দেখেন ফ্রন্ট পার্টটা,
সো বিয়ার্স, ব্র্যান্ডের কোম্পানির ব্র্যান্ডের প্রোডাক্টে আসলে কোনো কথা নাই, এদের প্রোডাক্ট সম্পর্কে কিছু বলার নাই।
এটা ফ্রন্ট পার্টটা চলে যাবে, খুবই সুন্দর ব্যাক পার্টের মধ্যে যাচ্ছে।
এই যে ব্যাপারটা,
লম্বা উনপঞ্চাশ প্লাস পাবেন, বডি ফ্রি সাইজ, আড়াই গজের মধ্যে পায়জামা, খুবই সুন্দর ওড়নার ডিজাইন করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
জি জীবন না, ওয়া
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকায় জমজম কালেকশনগুলো পেয়ে যাবেন।
ছয়শো আশি টাকা,
হাজারো হাজারো ডিজাইন আছে।
প্রচুর পরিমাণ জমা ডিজাইন আছে।
আর এইদিকে স্টক সীমাবদ্ধ না, আমাদের গোডাউন আছে, লাগলে আপনাকে দেওয়া যাবে এক্সট্রা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জমজম কারিজমা কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে জমজম কারিজমা।
কারিজমা কারিজমা জমজম কারিজমা বলার কারণ আছে, আমি বলে দিচ্ছি।
জি
দেখেন খুবই সুন্দর আপনার ডিজাইনটা যাবে, লং পাবেন উনপঞ্চাশ প্লাস, বডি ফ্রি সাইজ তো আছেই।
জি,
ব্যাক পার্ট যদি দেখায় দেই, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় আছে, আড়াই গজের প্লাস পায়জামা আছে।
এই দেখেন। আচ্ছা,
ওড়নাটা ভাই দেয় আড়াই গজ মানুষ, আমি দিব এটার মধ্যে তিন গজ, তিন গজের ওড়না দিব আপনাকে, তিন গজ ভাই।
বাপরে বাপ, এত বড় সাইজের ওড়না,
এটা চাদর ভাই, চাদর, চাদরের সমান ওড়না ভাই।
রাইট, আসলে
দেখেন দাম যাবে মাত্র রিজনেবল প্রাইসে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা আপনি তিন গজের ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন, জমজম কারিজমা।
সুপার। আচ্ছা,
এখন চলে যাচ্ছি ভাই কিছু কাজ করা কালেকশনের মধ্যে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাজ করা মহারাজ কালেকশনের মধ্যে।
এই দেখেন
দেখেন
মহারাজ কালেকশন, ফুল বডি থেকে শুরু করে গলা থেকে শুরু করে একদম পর্যন্ত কাজ থাকবে। এই দেখেন চমৎকার।
খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, নিচে হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন।
জি দেওয়া আছে।
আর এই কাজটা অবশ্যই ধোয়া বা হাতে বাজবে না, উঠবে না, ঠিক আছে? উঠলে ফেরত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উঠলেই ফেরত। সাথে পেয়ে যাবেন ক্যাটালগ করা, ঠিক আছে?
ও ক্যাটালগ সহ করা থাকবে।
ক্যাটালগ করা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
আর ওড়না, আর ওড়নাটা পেয়ে যাবেন দেখেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন প্লেনের মধ্যে।
এই দেখেন বড় সাইজ নামার জন্য
কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন।
কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এই যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি,
দাম যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় মহারাজ কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে ফুল গলা থেকে শুরু করে একদম
প্যানেল পর্যন্ত কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ থাকবে।
কাজ করা থাকবে।
এটা যাবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে চলে যাবে।
জি আচ্ছা,
পায়জামার আড়াই গজের মধ্যে পাবেন, ক্যাটালগ সহ পেয়ে যাবেন।
পায়ের পায়ের ফেটা থাকবে, ঠিক আছে। আর ক্যাটালগ সকলে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। ও
খুবই সুন্দর ওড়না পেয়ে যাবেন, ওড়নায় কোনো কমতি নাই। চারটা দাম যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
চারটে কালার, দাম মাত্র
আটশো পঞ্চাশ টাকায় পাইকারি মহারাজ কালেকশনগুলো পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে।
Best deal.
এখন চলে যাব ভাই চিকেন কারি কালেকশন। ভাই দেখেন
চিকেন দেখেন, একদম গলা থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে বুক থেকে শুরু করে এই প্যানেলের মধ্যে কাজ থাকবে।
ফার্স্ট ক্লাস কালেকশন, এমব্রয়ডারি, জরি সুতা, সিকোয়েন্স সব কাজ সব কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অল ওভার কাজ পেয়ে যাবেন। প্যানেলে খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন।
আচ্ছা,
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, খুবই সুন্দর কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে।
আর ওড়নার সাইজ কিন্তু খুবই বড়, খুবই বড় ওড়না, ঠিক আছে, খুবই বড় ওড়না আর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পেয়ে যাবেন।
ও মাই গড, বিশাল সাইজ, সফটের ভিতরে একদম। হ্যাঁ, পাঁচটা কালার থাকবে, কালারগুলো দেখাই দিচ্ছি একটু।
কালার খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন।
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
দাম যাবে মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকা আপনি কাটওয়ার্কের ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন।
নশো আশি টাকা।
গলা থেকে পুরো প্যানেল পর্যন্ত কাজ পেয়ে যাবেন।
বুক থেকে শুরু করে
গলা থেকে এমব্রয়ডারি সিকোয়েন্স, প্যানেলেও খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন। ব্যাক পার্টটা প্লেন চলে যাবে।
জি
পায়জামা আড়াই গজের মধ্যে পাবেন।
আচ্ছা,
এটা ওড়না কাটওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর কাটওয়ার্ক পেয়ে যাবেন ওড়নার মধ্যে।
এই যে ওনাটা, ওনারা কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, ঠিক আছে।
পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। আর অনেকজন হয়তো বলতে পারে এগুলো উঠবে, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধোয়ার পরে উঠবে না। যদি উঠে সাথে সাথে কালেকশন ফেরত, মাল ফেরত দিয়ে নতুন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন পাঁচটা, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। একটা দেখিয়েছি, বাকি চারটা কালার হবে। এটা দাম যাবে মাত্র নয়শো আশি টাকা।
দাম নয়শো আশি টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য, ঠিক আছে।
জি, মার্শাল কালেকশনের মধ্যে
মার্শাল মধ্যে দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম। হ্যাঁ
খুবই সুন্দর একটা ডিজাইন, আপডেট ডিজাইন, আজকের ডিজাইন ভাই, আজকের ডিজাইন বলতে পারেন।
আচ্ছা দেখেন, এটা কাজটা একদম ইউনিক একটা কাজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার ড্রেসটা যাবে। প্যানেলে খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন, সাথে হাতায়ও কাজ পেয়ে যাবেন ভাই এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে।
আচ্ছা আচ্ছা জি
ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টটা প্লেন সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
জি
আড়াই গজের মধ্যে পায়জামা পাবেন, সাথে ক্যাটালগ করা পেয়ে যাবেন, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে। হ্যাঁ চমৎকার, এই ডিজাইনটা একদম ইউনিক, দেখেন একদম ইউনিক একটা কাজ।
খুবই সুন্দর ক্যাটাগরির মধ্যে স্ট্যান্ডার্ড লুক যারা নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট।
ওয়াও, কাপড় সেই দেখেন ওনার কত বড়,
স্ট্যান্ডার্ড লুকের মধ্যে এই কালেকশনগুলো। আর এর থেকে সুবিধা হলো ভাই, অনেকজন তো চারটা পাঁচটা করে সেট নিতে পারে না, মার্শালের মধ্যে পেয়ে যাবেন আপনি শুধুমাত্র দুই কালারের সেট, দুই কালারের সেট, হ্যাঁ শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
কাজগুলো এত সুন্দর। জি, মানে দুই পিস মিলে সেট একটা। আচ্ছা
দাম যাবে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা
মার্কেটে কিন্তু বিভিন্ন রেটের আছে মার্শাল, কিন্তু এসে যাচাই বাছাই করে ফিনিশিং দেখে প্রোডাক্টটা নেবেন আপনারা, ঠিক আছে।
জি রাইট, এটা হাই কোয়ালিটি থ্রি পিস যারা
মার্শালের আরেকটা নতুন ডিজাইন দেখেন ভাই, সুন্দর গোলাপ ডিজেল ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে প্যানেলে কাজ পেয়ে যাবেন, সেম টু সেম আপনি হাতার কাজও পেয়ে যাবেন।
এটা
হাতার মধ্যে পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন কালেকশনটা।
রাইট রাইট,
আর ওড়নার মধ্যে তো কাটওয়ার্ক পাবেনই।
এই দেখেন এটা বড় সাইজ।
আর ওড়নাটা খুবই বড় ওড়না, খুবই বড় ওড়না, আর খুবই সফট, ডিজিটাল প্রিন্ট থাকার কারণে, পিওর কটন থাকার কারণে খুবই soft ওড়না পেয়ে যাবেন।
ও এত সফট, সুপার তো এই দেখেন, এগুলো best quality, high quality product. এই
একটা কালার দেখিয়েছি, আরেকটা কালার পেয়ে যাবেন, দুই কালারের সেট, দাম যাবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো পাইকারি প্রাইস, বা একদম আপডেট একটা মার্শালের ডিজাইন
আজকে জমজমে ধামাকা কালেকশন দেখাইছি, পাশাপাশি মার্শালেরও ধামাকা কালেকশনগুলো দেখাই দিচ্ছি। দেখেন মাত্র এগারোশো টাকায় খুবই সুন্দর কাজ করা কালেকশনগুলো পেয়ে যাবেন মার্শালের।
চমৎকার, মাত্র এগারোশো। আচ্ছা,
পায়জামা যাবে আড়াই গজের মধ্যে, ক্যাটালগ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই বড় ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার মধ্যেও কাটওয়ার্ক পেয়ে যাবেন।
এই যে ওনাটা
খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে। কালার পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর দুইটা দুইটা কালার পেয়ে যাবেন।
সেই এটা
দাম যাবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো বেস্ট প্রাইস। এগুলো হাই কোয়ালিটির আপনার মার্শাল।
দেখেন
আপনারা যারা এক্সক্লুসিভ একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাজারের সবচেয়ে high quality marshal three piece নিতে চান, তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো কিন্তু দেখছেন কত সুন্দর, একদম ভারী কাজ করা, কাজ করা।
খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আপনাকে নাশওয়ান ফ্যাশনের শোরুমে আসতে হবেই, ঠিক আছে?
দাম থাকবে মাত্র, দাম কত ভাই?
দাম যাবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা যাবে।
এগারোশো টাকা পাইকারি প্রাইস।
পায়জামার সাথে ক্যাটালগ করা পেয়ে যাবেন।
জি,
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
এই ওড়নাটা বিশাল বড়, আমাদের কাজ থাকবে। কালারগুলো দেখা দিচ্ছি,
কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা কালার,
দাম যাবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় আপনি মার্শাল কালেকশনটা পেয়ে যাবেন।
এগারোশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। যারা ইন্ডিয়ান বারিশ কালেকশন,
ইন্ডিয়ান বারিশ কালেকশন ভাই, আজকে ইন্ডিয়ান বারিশ কালেকশন দিয়ে দেবো রিজনেবল প্রাইসের মধ্যে। এটা অল ওভার কাজের মধ্যে ভাই, দেখ গলা থেকে একদম প্যানেল পর্যন্ত কাজ করা আছে ভাই।
প্যানেলে কাজ থাকবে,
পাশাপাশি আপনি নিচে হাতার মধ্যেও কাজ পেয়ে যাবেন।
কাজ পেয়ে এই যে
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আমি আরো কাজ দেখাচ্ছি, দেখেন পায়জামার মধ্যেও কিন্তু প্যানেলে কাজ পেয়ে যাবেন ভাই, সাথে পেয়ে যাবেন আপনি ক্যাটালগ সহকারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ক্যাটালগ সহকারে
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলা, ইন্ডিয়ান বারিশ কালেকশন। ওড়নাটা দেখেন অল ওভার কাজ ভাই, অল ওভার কাজ, দোনো পাশে কাটওয়ার্ক থাকবেই, পাশাপাশি মাঝখানে সুতা এমব্রয়ডারি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
অন্যটা কাজ থাকবে একদম, দেখেন দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ইন্ডিয়ান বারিশ কালেকশন পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় নাশওয়ান ফ্যাশন থেকে। খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের দিয়ে কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, সিকোয়েন্স গ্যারান্টি পেয়ে যাবেন।
এই দেখেন, জি
ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টটা প্লেন চলে যাবে। পায়জামার কাপড়ে আপনি নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন। অল ওভার ওড়নায় আপনার এমব্রয়ডারি কাজ, দোনো পাশে কাটওয়ার্কের সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই দেখেন, দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, কালার পেয়ে যাবেন চারটা করে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান বারিশ কালেকশন আমাদের কাছ থেকে।
এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। আচ্ছা, এবার দেখাবো যারা ঈদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন নিতে চান,
পার্টি ড্রেসের মধ্যে ঈদের চমক কিন্তু এগুলা, প্রথম প্রথম দেখা দিচ্ছি, ঈদের সিজনের সময় এগুলোর দাম আরও বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাম দাম কম আছে একটু।
হ্যাঁ, এখন দাম কমে পেয়ে যাবেন, খুবই সুন্দর ফিনিশিংয়ের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু সিজনের দাম আরও বাড়তি থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
ফুল এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে, পাশাপাশি আপনি হাতা পেয়ে যাবেন, হাতা অল ওভার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে।
এই দেখুন, যারা ভালো কোয়ালিটি ভালো ফিনিশিংয়ের কাজ করা থ্রি পিস চান তাদের জন্য এই কালেকশনগুলো, ঠিক আছে।
আর ভাই এগুলো কিন্তু থ্রি পিস না, এগুলো ফোর পিস, ভিতরে আস্তরের কাপড় সহ পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল আস্তরের কাপড় পেয়ে যাবেন, কোয়ালিটিফুল পায়জামা পেয়ে যাবেন, ঠিক আছে, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, এবং ক্যাটালগ সহকারে থাকবে।
আর এগুলো বিপুল হোয়াইট গোল্ড কালেকশন, হোয়াইট গোল্ডের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন ভাই,
এই ওড়নাটা দেখুন, বিশাল বড় সাইজের নামাজি ওড়না এবং বড়,
নামাজি ওড়না, পাশাপাশি কাটওয়ার্ক পেয়ে যাবেন, অল ওভার কাজ পেয়ে যাবেন সিকোয়েন্স দিয়ে, ঠিক আছে, অল ওভার কাজ।
এই দেখেন সব কাজ আর কাজ।
পাইকারি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকা। জি
কালার পেয়ে যাবেন ভাই চারটা করে, মাত্র চোদ্দোশো টাকায় বিপুল হোয়াইট গোল্ডের কালেকশনগুলো পেয়ে যাবেন। কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর যাচ্ছে, যাতে রিজনেবল প্রাইসে কিনা আপনারা প্রফিট মার্জিনটা বের করতে পারেন ঈদের সময়, তার জন্য আমাদের এই কালেকশনগুলো আনা।
জি, আচ্ছা
পাশাপাশি হাতেও কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর কাটওয়ার্ক পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল পায়জামার কাপড় পেয়ে যাবেন, পাশাপাশি ক্যাটালগ করা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, জি,
এগুলো হোয়াইট গোল্ডের কালেকশন, আর এগুলো ফোর পিস। আর ওড়নাটা দেখেন ভাই, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, পাশাপাশি আপনি ওড়নার দোনো পাশেই কাটওয়ার্ক পেয়ে যাবেন, এমব্রয়ডারি সিকোয়েন্স করা। কালার পেয়ে যাবেন ভাই চারটা, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, চারটা কালার, একটা দেখিয়েছি, বাকি তিনটা কালার এটা হবে।
সুপার কোয়ালিটি,
দাম যাবে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের নাশওয়ান ফ্যাশন থেকে। জয় ভাই দেখেন আমাদের কাছে অহরহ ডিজাইন আছে, রকম রকমের কালেকশন আছে। দেখেন ভাই কালেকশনের কমতি নেই, আর নিজস্ব ফ্যাক্টরি বিধায় এত এত কালেকশন আমাদের শোরুমে পেয়ে যাবেন।
সব সুন্দর ডিজাইন।
আর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে ভিজিট করে আপনি যাচাই বাছাই করে কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে।